নাবালিকাকে শারীরিক সম্পর্কের প্রলোভন, গ্রেপ্তার জনপ্রিয় হিরো সফিক। আপনাদের আবারও জানিয়ে রাখি, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় হিরো সফিক। রেজিনগর থানার পুলিশের জালে ধরা পড়ল এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের নাবালক সুপারস্টার সফিক ও তার সহযোগী। অভিযোগ, মুর্শিদাবাদের এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে। অভিযোগ দায়েরের পর মঙ্গলবার গভীর রাতে নদিয়ার বাহাদুরপুরের একটি হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের বয়স মাত্র সতেরো বছর। তার বিরুদ্ধে পক্সো আইন ও চাইল্ড ম্যারেজ অ্যাক্টে মামলা রুজু হয়েছে। বুধবার তাদের বহরমপুর জুভেনাইল আদালতে তোলা হয়। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতেও। ভক্তদের একাংশে হতাশ, অন্যদিকে অনেকে দাবি করেছেন আইন অনুযায়ী কঠোর শাস্তি হওয়া উচিত। ঘটনা তদন্তে নেমেছে রেজিনগর থানার পুলিশ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুর্গা।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না। এখন তাহলে আবার কি হবে?
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলবো।